নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করছি সুন্দরবন ও সেখানকার মানুষজনের সম্পর্কে কিছু তথ্য, যা কেউ কখনো বলেনি। চলুন আজ ঘুরে আসা যাক দক্ষিণ 24 পরগনা জেলা বইমেলা থেকে। 29তম জেলা বইমেলা অনুষ্ঠিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং স্টেডিয়ামের পার্শ্ববর্তী মাঠে, যেখানে প্রায় 56টা মতো বইয়ের স্টল বসেছিল।
পরগনা জেলা সহযোগিতায় দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ। ক্যানিং স্পোর্টস কমপ্লেক্স ময়দানে 29তম বর্ষের দক্ষিণ 24 পরগনা জেলা বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে। আজ তার শুভ উদ্বোধন।
কলকাতা থেকে প্রায় সমস্ত বড় বড় পাবলিশার্স এই মেলায় এসেছিলেন তাদের স্টল নিয়ে। বহু বইপ্রেমী এই মেলায় তাদের প্রিয় বইয়ের খোঁজে ঢু মেরে গেছেন। হাতের নাগালে সুযোগ পেয়ে নিকটবর্তী স্কুল কলেজের ছাত্রছাত্রীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। প্রায় থেকে 4 দিন ধরে চলেছিল এই মেলা। প্রত্যেক দিন মেলায় সান্ধ্যকালীন বিশেষ বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তবে শুধু বইয়ের স্টল নয়, তার পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, স্বনির্ভর দলের মহিলারা এসেছিলেন নিজ নিজ ক্ষেত্রে তাদের পরিচিতি বাড়াতে। সেই রকমই একটি স্টলে আপনাদের নিয়ে যাব, একটু পরিচয় করে নেব তাদের বর্তমান ক্রিয়াকলাপ সম্পর্কে।
আমি এগুলো ব্যাগে আস্তে আস্তে ভরবো।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে? কত হয়েছে?
আপনার তো হিসেব করুন না, আপনার করেছি তবু আপনি করবেন না।
আপনি টোটাল করলেন তো এই তো 4 100 আর 120, 620। এর চেয়ে আর সহজ হিসাব আর কোথায় করব? তাহলে আর পড়াশোনা করতে তো আমাদের আর অবিশ্বস্ত ওটা নেই। ফোন নাম্বার আপনার একটা দিয়ে দিন ওইটাই পিছনে, ঠিক আছে? যাতে
দাদা, কি কি প্রোডাক্ট কিনলেন?
আমি কিনেছি সুন্দরবনের মধু, আর আগের বারে নিয়ে গেছিলাম একটা টেবিল ক্লথ, আর আজকে নিয়ে গেলাম এইটা ব্যাগ। আর এটা নিয়ে আমি খুব খুশি, এই কারণে আমরা গর্ববোধ করি। সুন্দরবনে উত্তর মোকামবিড়িয়া অঞ্চলে আমরা থাকি এবং আমি একজন খ্রিস্টান ফাদার হিসাবে এটা খুব অনুভব করি, এটা আমাদেরই গর্ব। বিশেষ করে আমাদের দিদিরা যখন এরকম কাজ করছে আমাদের সুন্দরবনকে টিকিয়ে রাখার জন্য, আমাদের এগুলো প্রয়াস এবং আমাদের ভালোবাসা তাদের কাছে দিলাম। পয়সা দিয়ে কেনা এটা বড় কথা নয়, কিন্তু এই ঐতিহ্য যেন আমরা থাকি রাখি, এটাই আমাদের প্রয়াস।
খুব ভালো বলেছেন। দাদা, আপনার নামটা বলবেন আর ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে রেভারেন্ড সমীরণ মণ্ডল। আমার ঠিকানা হচ্ছে নারায়ণতলা ও বাসন্তী, সাউথ 24 পরগনা, উত্তর মোকামবেড়িয়া জিপি। বলে এই তো টাওয়াল, ওগুলো গামছা।
না, ও সাইড ব্যাগ,
ও সাইড, সরি, আর এইগুলো গামছা, এগুলো কীরকম দাম?
এইগুলো কেন? এটা 160, 130, এটা 150।
আর গামছাগুলো? এই গামছা 130,
এর মধ্যে কোনো মিক্স নেই স্যার।
সব সুতি।
আর এইটা, হ্যাঁ, এটা আপনি খুলে দেখতে পারেন, এটা 155।
এটা
এর কোনো মিক্স নেই, অথচ এর রঙও উঠবে না। ভালো গামছা।
ঠিক আছে, রাখুন।
হ্যাঁ, দেখলেন মেয়েরা তৈরি করছে আর কি। তবে মেয়েদের,
দিদি, আপনাদের ঠিকানাটা বলুন।
আমাদের রাঙাবেলিয়া মহিলা ইন্ডাস্ট্রিয়াল কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড,
মানে এটা গোসাবার মধ্যে, তাই তো?
হ্যাঁ, গোসাবা ব্লকের রাঙাবেলিয়া অঞ্চল, রাঙাবেলিয়া।
আচ্ছা, এই আপনারা কত বছর ধরে এটা করছেন?
1977 সাল থেকে এটা প্রতিষ্ঠা করেছেন বীণা কাঞ্জিলাল, তুষার কাঞ্জিলালের স্ত্রী। উনি 1977 সালে রেজিস্ট্রেশন করিয়েছেন।
আচ্ছা,
এটা রেজিস্ট্রেশন করেছেন, সেদিন থেকে আমরা গ্রামের মেয়েরা, বউরা, মেয়েরা আমরা চালাচ্ছি।
তো এই যে প্রোডাক্টগুলো আমরা দেখছি, এগুলো কি সব আপনাদের নিজস্ব তাঁতে বোনা নাকি?
হ্যাঁ, আমাদের অন্তত 50-60খানা তাঁত আছে, আর তাতে অন্তত 10 জন মেয়ে কাজ করে।
আচ্ছা, আচ্ছা।
এই প্রোডাক্ট, এই যে দেখলেন তাঁতের এই শাড়িটা দেখছেন, যে এটা আমরা এত দামি শাড়ি ওখানে বিক্রি করতে পারছি। এবং রিজার্ভ ফরেস্ট একটা ভিউ দিয়েছে যে করুন গাছ, এবারে হরিণকে বাঘ তাড়া করেছে, এই ভিউগুলো আপনারা করুন।
আচ্ছা।
যেরকম রিজার্ভ ফরেস্ট আমাদেরকে প্রচুর সহযোগিতা করে, যে আপনারা শুধু ব্যাগ করবেন না, আমরা 200 ব্যাগ নেব, আমরা বাঘের এ দিন।
আচ্ছা।
তারপরে বললেন যে আপনি এরকম বাঘের মুখ দিয়ে আবার সুন্দরবন লিখে দিন, তাহলে Sundarban theke আমরা ইয়ে করছি। তারপরে এই যে কভার ফাইল, ফাইল শুধু করবেন না, আমরা এই গামছা দিয়ে ফাইল করি, বাটিকের কাপড় দিয়ে ফাইল করি।
আচ্ছা।
বলে এই ফাইল এইভাবে আপনারা তৈরি করে দিন। এগুলো 100 টাকা পিস আসছে, এগুলো 100 টাকা পিস আসছে।
তো এই প্রোডাক্টগুলো মূলত কোথায় বিক্রি হয়?
আমাদের 3টে শোরুম আছে।
আচ্ছা।
একটা হচ্ছে পাখিরালা, যেখানে পর্যটন দপ্তরের ইয়ে আছে, যত পর্যটকরা আসেন ওখানে ওঠেন, ওখানে একটা শোরুম আছে। আর সব সজনেখালি বন দপ্তর, ওখানে বিনে পয়সায় ওনারা একটা রুম দিয়েছেন, সেখানে বিক্রি করি।
আচ্ছা। আর
আর রাঙাবেলিয়াতে হয়।
যেখানে আপনার উৎপাদন হয় সেখানে একটা শোরুম।
হ্যাঁ, আর একটা আছে যেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের নমামি গঙ্গা।
আচ্ছা।
সেন্ট্রাল গভর্নমেন্টের নমামি গঙ্গার একটা স্কিম ওনারা আমাদের দিয়ে করিয়েছেন 1.5 লাখ টাকার। সেটা হচ্ছে এই লেদারের প্রোডাক্ট বিক্রি হয়।
আচ্ছা।
বলে এত কিছু করছেন, আর কি করলে ভালো হয়? আমি বলি আরও অনেক মেয়েরা যাতে কাজ পায়।
একদম।
আজকে চেন্নাই মুম্বাইতে মেয়েরা হারিয়ে যাচ্ছে, এখানে যদি সম্মানের সঙ্গে দুটো রান্না করে ছেলেকে স্কুলে পাঠিয়ে এখানে এসে যদি 5,000 টাকা রোজগার করে, তাহলে সেটা তো আরও ভালো।
হুম। ঠিক।
তা ওনারা বললেন যে একটা বাজেট করে দিন। তা আমরা 3.5 লাখ টাকার একটা বাজেট করেছিলাম, ওনারা সেটা অ্যাপ্রুভ করেছেন। তবে এর জন্য মাস্টার আনতে হয়েছে বোলপুর থেকে, তাকে 16,000 টাকা স্যালারি দিতে হয় মান্থলি, 6 মাসের ট্রেনিং।
আচ্ছা। যাই হোক, তো আপনাদের তাহলে এই তাঁতে বোনা এই ধরনের জিনিসপত্র ছাড়া ওটা কি দেখছি মধু, ওটা কি আপনাদের নিজস্ব?
না না, এটা রিজার্ভ ফরেস্ট আমাদের দিচ্ছে, আমরা কিনে নিই রিজার্ভ ফরেস্ট থেকে, কিনে নিয়ে তাকে হচ্ছে আমরা কোনো কেমিক্যাল মিশাই না।
আচ্ছা। আচ্ছা। আর
আমরা ধরুন আমরা 75 কুইন্টাল মধু কিনলাম, বড় বড় গামলিতে করে রোদে বসিয়ে বসিয়ে বসে বসিয়ে তার ফেনা ওঠে, সেই ফেনাগুলো তুলে তুলে ফেলে দিই। তারপরে ওটাকে 2-3 দিন রোদ খাওয়ানোর পরে ড্রামে ঢেলে রাখি। তারপরে আমরা বোতল কিনে আনতে হয়। এটা 250-র বোতল, 500-র বোতল আছে, 1 কিলোর বোতল আছে।
আচ্ছা। আচ্ছা।
1 কিলোর বোতল আমার লালবাজার থেকে যে আনি 37 টাকা পার পিসের দাম পড়ে।
অনেকে বলেন যে আপনারা কেন এত দাম। এইবারে ওই মধু আমরা এইভাবে বিক্রি করি, আমাদের মধু বিক্রির কোনো সমস্যা নেই, প্রচুর মধু আমাদের সেল হয়। তারপরে বাটিক বিভাগ আছে, বাটিক বিভাগে দুটো মেয়ে আছে, একজনকে আমরা বোলপুর থেকে ডিপ্লোমা করিয়ে এনেছি, প্রতিমা শাসমল, ও আমাদের ট্রেনার। তার সঙ্গে আর একজনকে নেওয়া হয়েছে অনিতা মণ্ডল, সেও ভালো।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের সাথে এখন কতজন মহিলা রুজি যুক্ত, এটা একটু বলতে পারবেন?
আমাদের হ্যাঁ, এটা প্রায় আমাদের 55 জন মেয়ে যুক্ত।
আচ্ছা
আরও বেশি মেয়ে যাতে যুক্ত হয় তার জন্য আবার একটা আমাদের প্রোগ্রাম নেওয়া হয়েছে, মেয়েদের আবার কাটিং, স্টিচিং এইসবের জন্য একটা হাব তৈরি করা হচ্ছে, সেটা বিনা কাঞ্জিলাল কাটিং স্টিচিং হাব, সেটা শুরু হবে।
আচ্ছা,
আমাদের পরিকাঠামো আছে, ঘরবাড়ি আছে, নূতন করে ওইটা আমরা যুক্ত করবো এটার সঙ্গে। আরও বেশি মেয়ে ট্রেনিং নেবে, আরও বেশি মেয়ে কাজ করবে, রোজগার করবে। প্রচুর মেয়েরা মাধ্যমিক পাশ করার পরে বাবা মা পড়াতে পারে না, আমাদের কাছে আসে যে আপনারা আমাদের মেয়েদের একটু স্বনির্ভর হওয়ার রাস্তা দেখান।
ঠিক। তো দিদি, আপনি কত বছর এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত?
আমি 76 সাল থেকে,
76 সাল, মানে শুরু হয়েছিল কত? 76 সালেই?
76 সালে শুরু হয়েছে, তখন সে প্রথম দিন থেকে আছি।
এবং আপনি শুরু থেকে আছেন?
তখন আমি মাস্টারমশাই দিদিমণির ছাত্রী, আমরা এখনও সবাই আছি, আমরা সবাই মাস্টারমশাই দিদিমণির ছাত্রী।
আচ্ছা,
তবে আমাদের বয়স হয়েছে 71, তবু আমরা সেকেন্ড জেনারেশান, পরবর্তী জেনারেশান এটাকে চালিয়ে নিয়ে যাবে সে ধরনের তাদেরকে যোগ্য করে দিয়েছি।
ঠিক।
আজকে আমরা সেক্রেটারি চেয়ারম্যান পদে নেই, কিন্তু পরবর্তী জেনারেশনকে আমরা মিটিং করে রেজুলেশন করে তাদের secretary, chairman, vice chairman, joint secretary, তারপর ট্রেজারার এইসব পদে দিয়েছি। আমরা উপদেষ্টার দিকে আছি।
আপনার নামটা বলুন।
আমার নাম গৌরী খাটুয়া।
আপনার বাড়ি ওখানেই?
হ্যাঁ, রাঙাবেলিয়া।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দিদি, আপনাদের এই প্রচেষ্টা আরও এগিয়ে যাক এই শুভকামনা করি। সত্যি ইচ্ছাশক্তি থাকলে মানুষ কত কী করতে পারে তার জ্বলন্ত উদাহরণ চোখের সামনে দাঁড়িয়ে আছে। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরবন বিষয়ক এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।